এই যে আমার ভাসুরের মেয়েটা এত বদ না, বদের চোটে ওর নাম আমি দিয়েছি কেপি। কেপি মানে জানেন? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে অনেক দিন পরে একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন বাজে বেলা বারোটা, আর এখান থেকে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। আর আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে সেটা তো তোমাদের বলবোই, তো তার আগে দেখে নাও। অনেকদিন পরে শাড়ি পরেছি, স্নান ফ্নান করে রেডি হয়ে গেছি। আজকে আমাদের বাড়িতে একটি শুভ অনুষ্ঠান, আমার জ্যাঠা শ্বশুর মশাইয়ের মৃত্যুবার্ষিকী দিন আজকে। তো সেই উপলক্ষে বাড়িতে একটা ছোট্ট অনুষ্ঠান আছে। অনুষ্ঠান বলতে দুপুরবেলা খাওয়া দাওয়া আছে বাড়ির লোকজনেরই, বাইরের কেউ না সেরকম। আর সন্ধ্যাবেলা একটু গান কীর্তন হবে, তারপরে খিচুড়ি ফিচুড়ি ভোগ হবে। তো এইসবই আজকে আছে, আর সেটাই আমি পুরোটা এই ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ব্লগটা পুরোটা দেখবে। আর বাড়িতে অজস্র কাজ পড়ে আছে, এবার আমি যাই একটু কাজে হাত লাগাই।
সকাল সকাল স্নান সেরে কিন্তু আমি জেঠুর ফটোটায় সুন্দর করে চন্দন আর মালা দিয়ে সাজিয়ে নিয়েছিলাম, যেই মালাগুলো কিন্তু আমার দাদা বাজার থেকে এনে দিয়েছিল। জেঠুকে সাজানোর আগে কিন্তু আমি সকাল সকাল পুজোটা সেরে নিয়েছিলাম।
ঠিক আছে।
আর একটা কথা না বললেই নয়, সেটা এটাই যে এটা কিন্তু ছিল জেঠুর চব্বিশতম মৃত্যু দিবসের দিন। বিগত চব্বিশটা বছর কেটে গেছে যে জেঠু আমাদের মধ্যে নেই, তাও কিন্তু ওনারই স্মৃতি উদ্দেশ্যে এই দিনটায় আমরা একটু ছোটোখাটো করে গান কীর্তনের আয়োজন করি, একটু খাওয়া দাওয়ার আয়োজন হয়। তবে এবছরটা কিন্তু আমার কাছে প্রথম বছর।
এই যে আজকে ইনি হচ্ছে আমাদের রাধুনি কাকিমা, ঠিক আছে? আজকে কি কি রান্না হয়েছে একটু বলো।
মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর কাতলা মাছের ঝোল।
হ্যাঁ, এটাই দুপুরে আজকে বাড়ির লোকেদের জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মেনু আজকের মেনু কাতলা মাছের ঝোল, আর মাছের মাথা দিয়ে ডাল।
আচ্ছা, বাহ, হুম, বাহ, খুব সুন্দর।
সেটা বলবি ওটা কি?
চলো দেখি, এটা আছে ডাল, এখানে মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর এটা হচ্ছে মাছের ঝোল, আর এখানে আছে ভাত মানে স্টিম রাইস।
হ্যাঁ হ্যাঁ,
আর
কালিয়ে তো বলবোই না, এটা তো কালিয়ে হয়নি।
আর বিকেলের জন্য কি আছে গো?
বিকেলের জন্য আছে খিচুড়ি আর গ্যাট।
বিকেলে মানে সন্ধ্যে, সন্ধ্যের ওই পাঠ কীর্তনের পরে খিচুড়ি আর পুঁই শাকের ঘ্যাট, তাই তো?
ওই তো খিচুড়ি।
তো খিচুড়ি আর পুঁই শাকের ঘ্যাটের জন্য আমাদের কি কি সবজি কাটা হয়েছে সেটা একটু দেখাই। এই যে শাকের ঘ্যাট হবে, পুঁই শাকের ঘ্যাট, আর এইসব সবজি দিয়ে, আর হবে খিচুড়ি, তাই তো? কীর্তনের hello testing, hello testing, hello testing. এখানে সন্ধ্যা মালতী বসে গন্ধরাজ লেবু কাটছে। ডালের সাথে আজকে জমে যাবে, কি বলো সন্ধ্যা?
হ্যাঁ,
হাত কাটলে নাকি? আর এই যে একমাত্র নাতনি, জ্যাঠা শ্বশুরের একমাত্র নাতনি এখানে স্নান করছে। এই এখন বেলা বাজে তিনটে, এখন তুই স্নান করছিস? হ্যাঁ, কিরে কিরে পুজো দিবি কখন? পুজো দিবি কখন? কিরে কেপি? এই ভিডিও কিন্তু ব্লগে যাবেই যাবে, ঠিক আছে? এক
না, আমাদের গাছের কাঁঠাল হয়েছে, দেখো বন্ধুরা,
দেখো দেখো বন্ধুরা কত বড় কাঁঠাল হয়েছে, কি সুন্দর। হ্যাঁ গাছটা কিন্তু বেশি বড় না, এই দেখো, ইয়ে বাবা রে বাবা কি বিশাল বড়, ছোট্ট একটা গাছে এই বিশাল কাঁঠাল হয়েছে।
আর এইদিকে বিপত্তারিণী পুজো সুতো দেবে বলে দাদা গাড়ির ডিকি খুলতেই বেরিয়ে এলো দুটো লেবু, যেটাও কিনা আমার হাতে ধরিয়ে দিল।
ডালে আর কি চেয়ার টেবিলে বসবো না আমরা এখন ঘরেই বসবো বলো?
ডালের সাথে আলুর চিপস। না, চেয়ার টেবিলেই বসবো এখানে খেতে।
ও এখানে চেয়ার টেবিলে, বাহ ভালো হবে। এই দেখো আমাদের বাড়ির মা মনসা মন্দির। তো তোমাদের সঙ্গে একটুখানি এটাও শেয়ার করলাম, আলাদাভাবে তো শেয়ার করা হয় না।
আর ফুলের মালার সঙ্গে দাদা কিছু রজনীগন্ধা ফুলের স্টিকও এনেছিল, যেটা কিনা আমাকে বলেছিল সাজিয়ে দিতে, কিন্তু আমি কিভাবে সাজাবো সেটা বুঝতে পারছিলাম না। পরে আমি আর দাদা দুজন মিলে এটাকে সাজিয়েছি। কথায় আছে কারুর পৌষ মাস তো কারুর সর্বনাশ। দাদা কিন্তু জেঠুর ফটোর সামনে বসে নিজের চোখের জলটা আর সামলে রাখতে পারলো না। ওইদিকে নাতনিকে দেখো, দাদুর কাজে কি সুন্দর নাচছে কোমর দুলিয়ে দুলিয়ে।
এখানে পিউ ভক্তি ভরে পুজো করছে। ঠাকুরকে কি খেতে দিলি আজকে কেপি? দেখা ঠাকুরের এটা প্রসাদ। বেলা এত গড়িয়ে গেছে, পিউ এখন এসছে পুজো দিতে। একটু মুখটা দেখা, একটু মুখটা দেখা সবাইকে। আরে দেখা মনা, এই যে দেখে নাও, এটা হচ্ছে পিউ মিমি ভট্টাচার্য।
জেঠুর ফটোটাকে সাজানো হয়ে গেছিল, আর স্টিকগুলোকেও সুন্দর করে লাগানোর পরে একটা প্লেটে করে পাঁচ রকমের মিষ্টি দিয়ে আমি কিন্তু একটা ভোগ সাজিয়ে দিয়েছিলাম।
কড়াই ভিজে গেছে না তোর বাবা।
তোমার বরের না আজকে মৃত্যুবার্ষিকী, তুমি সবার আগে খাচ্ছ কেন? হুম, কেন আগে খাচ্ছ বলো?
ডিব্বাটা দেন না একটু।
আমি খাচ্ছি, আমার খুব খিদে পেয়েছে, আর ওষুধ খাবো।
ও ওষুধ খাবে, তাহলে ঠিক আছে খাও। হ্যাঁ কি দেবো বলো, কিছু দেবো?
বলো মাছের ঝোল।
মাছের ঝোল
মাছের ঝোল। আচ্ছা রান্না ভালো হয়েছে তো?
হেভি টেস্ট হয়েছে।
এটা কিন্তু আমার জেঠি শাশুড়ি, ঠিক আছে? আমার একটা মাত্র জেঠি শাশুড়ি। কি হয়েছে?
আমার কাছে আসবে না,
কেন তোমার কাছে আসলে কি হবে?
আসবে না,
রান্না কেমন হয়েছে সেটা বলো। তোমার কি আর একটু ডাল লাগবে?
না।
আচ্ছা
আর এখানে আমি একটু খুন্তি নিয়ে ঢং করছিলাম, সবাইকে দেখাচ্ছিলাম যে দেখো দেখো আমি রান্না করছি।
আমাদের বাড়ি ছোট বউ হাজির, লুকাও কেন?
হয়ে গেছে। দেখেছো আমি সবার জন্য রান্না করছি, এই দেখো। কিন্তু আজকে সব রান্না আমি করছি একা হাতে। হুম সব রান্না করছি আমি।
সব রান্না করে উল্টাইয়া দিচ্ছে,
তোমরা কিন্তু কেপির কথাই ভুলো না, ওটা কিন্তু কেপি, কেপি আর কেপির বাবা।
রান্না করে উল্টাইয়া দিচ্ছে।
দেখো আমাদের বাড়ির আরেক বউ, মানে আমার যা চলে এসছে, আর এই যে পিউ কেপি। তো আমরা সবাই মিলে একসঙ্গে,
যে জায়গা যে জায়গা যেখানে যাবেন সেখানে আমাকেই পাবেন।
আচ্ছা আমরা সবাই মিলে একসঙ্গে খেতে বসবো। তো আমরা একটা টেবিলে চারজন ধরবে, তা
কিন্তু আমি তাও একটা এক্সট্রা চেয়ার নিয়ে চলে আসবো বসার জন্য।
একটা একটা টেবিলে চারটে সিট আছে, আমরা চারজন বসবো, আর ও বসবে আমাদের পাশে নিচে মাটিতে, ঠিক আছে?
না,
ছাড়। তো এরপরে খাওয়া দাওয়ার ওখানটা গিয়ে একবার
রসগোল্লা ওটা তো আমি ভালো খাই, একটা দেবা বাকি আমার জন্য রাখবো রসগোল্লা।
ঠিক আছে ঠিক আছে, এটাও যাবে ব্লগে। কি বাবা কি ছোচা তুই পিউ, হ্যাঁ তুই এরকম করিস কেন রে? এ তুই এরকম করিস কেন রে? এরকম ছোচামি করিস কেন রে? দেখো দেখো দেখো, ইস আরে তুই যে বড় আটা করলি না, ওটাই দেখাতে পারলাম না। আমরা এখন খেতে বসেছি, আমাদের দাদা ভাই এখন আমাদের খাবার সার্ভ করবে।
ক্যামেরা ঝাপসা কেন তোমার?
কোথায় বলে দেবে এখানে হাঁ করে বসে থাকো। আপনারাই বলুন গাইস, এটা কি ঠিক?
না, একদম না।
হ্যাঁ, আপাতত আমি একটা মাত্র ভাইয়ের বউ, আমার ভাসুর যদি আমাকে এরকম ভাবে বলে,
হ্যালো হ্যালো হ্যালো, আপনি কিছু বলবেন?
এই যে আমার ভাসুরের মেয়েটা এত বদ না, বদের চোটে ওর নাম আমি দিয়েছি কেপি।
ও, তারপরে কি বক্তব্য?
কেপি মানে জানেন? ওকে কেন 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 কেন
মা এখন সেবা করবে, সেবা নেবে।
তাই জন্য কি নিয়ে নিয়েছো বলো? প্লেটের মধ্যে নিয়ে নিয়েছো।
নিয়েছি ডাল, কুমড়ো ভাজা, পটল ভাজা, বরবটি ভাজা, একটা গন্ধরাজ লেবু। দেখে নাও তোমরা।
গাইস প্রথমে যখন বলেছিল যে আজকে মেনু, মেনুতে কিন্তু এইসব ভাজাভুজির কথা উল্লেখ হয়নি, তাহলে এইসব ভাজাভুজি আছে, এগুলো কার জন্য?
হ্যাঁ, না না, বৈষ্ণবদের জন্য।
এগুলো কি খালি কাকিমা একা খাবে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, যাও। চলে এসছে অনি, এখন করবে লাঞ্চ। Have a seat.
ও বাবা, আমি
কটমট করে তাকাও কেন?
হ্যাঁ, এই বাটিটা দাও।
সত্যি কথা বলতে বন্ধুরা, আমাদের কিন্তু আলাদা করে কোনো অনুষ্ঠানের দরকার নেই, আমরা কিন্তু এক জায়গায় হলে সবাই মিলে প্রচণ্ড মজা করি।
রান্না ভালো হয়েছে? খুব সুন্দর হয়েছে। তুমি কি এখনো খেতে পেরেছো?
তাই আমি তো কইতে গেলে আর বাপা খেত করি ওর কই না।
আর এইদিকে পতিদেবও আমার পাশে খেতে বসে গেছে, আমার পাতে দিয়ে দিল নিজের পাতের থেকে তুলে মাছের মুড়োটা। যাই হোক, খাওয়া দাওয়ার পাট শেষ করে কিন্তু সন্ধ্যের দিকে আমাদের বাড়িতে পাঠ কীর্তনের অনুষ্ঠান যেটা তোমাদের বলেছিলাম সেটা কিন্তু শুরু হব হব করছে। আর এদিকে এই ঠাম্মা কি বলছে জানো, আমাকে বলছে সবাই আসুক তারপরে একসঙ্গে ভিডিও করো। দেখছে আমার হাতে ফোন, আমি ভিডিও করছি, আর পিউ এদিকে সবাইকে চন্দন পরিয়ে দিচ্ছে। আমিও কিন্তু বাদ যাইনি, আমিও এদিকে পিউকে চন্দন পরিয়ে দিলাম।
এই যে দুপুরের আমাদের রাঁধুনি আন্টি এখন আবার রান্না করছে খিচুড়ি। আর ঘ্যাট হয়ে গেছে কাকিমা?
বাবরা,
লাবড়া হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
বাহ, খিচুড়ি কিন্তু দারুণ গন্ধ বেরিয়েছে।
আর এইদিকে কিন্তু সন্ধে পুজো হওয়ার পরে গান বাজনা শুরু হয়ে গেছিল। আর ওইদিকে কাকিমার হয়ে গেছে খিচুড়ি, কাকিমা খিচুড়িটা নামিয়ে নিচ্ছে। আর এর আগে কিন্তু লাবড়াটাও হয়ে গেছিলো। তো চলো তোমাদের এবার আমি একটু দেখিয়ে দিই যে কি কি রান্না হয়েছে। এখানে খিচুড়ি রয়েছে, আর এই দেখো লাবড়াটা, আর এটা দুপুরের ভাত ছিল কিছু। তো টোটালি আমাদের রান্না কমপ্লিট। তারপরে আমি একটুখানি এখানে পাঠ কীর্তন শুনতে বসে গেছিলাম।
ও ঠাকুমা পেট ভরে খাবা, ঠিক আছে? ভালো হয়েছে রান্না? সবাই পেট ভরে খাবা। কাকিমা পেট
এইদিকে কিন্তু পাটকীর্তন শেষ হয়ে গেছে, আর সবাই তোমরা দেখতে পেলে যে খেতে বসে গেছিল। আর এখানে আমি সবার জন্য প্রসাদটা সাজিয়ে নিচ্ছি, সবাইকে একে একে প্রসাদ দিয়ে আমরা নিজেরাও একে একে প্রসাদ খেয়ে সারাদিন প্রচণ্ড টায়ার্ড ছিলাম, তাই নিজের ঘরে এসে রেস্ট নিচ্ছিলাম। পিউ এদিকে প্রসাদ নিয়ে এসছে ঘরেই, আর দেখো ওর অবস্থা।
এই প্রসাদ দিতে এসে আমাদের নিজেই খেয়ে নিচ্ছিস তো, কিরে আমরা কি খাবো? এতে এটা করে দিলি।
আমি শুধু একটু ডাটা খেয়েছি,
এ তুই এত ছোচা কেন রে? হ্যাঁ, আমাদের ডাটা খেয়ে নিচ্ছিস তুই কেন রে?
সেই স্বাদ।
সেই স্বাদ।
আপনার সেবার জন্য আমি যা কিছু করতে পারি তবু
পিউর মাথা খারাপ হয়ে গেছে গাইস।
আপনার খেতে দেবো।
তোমরা পিওর পাগলামি দেখতে থাকো, আর আমি আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।